শাল্লা উপজেলার আটগাঁও ইউনিয়নের বরগাঁও স্থানীয় উজানিয়ারাবাজের গোরাদা হাওরের একটি রাস্তার কাজ মেরামতের জন্য আমরা এখানে এসেছি। অ্যাডভোকেট শিশির মনির ভাইয়ের পক্ষ থেকে আজকে এই রাস্তা মেরামত শুভ উদ্বোধন হচ্ছে। এখানে উপস্থিত রয়েছেন এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং বর্তমান রানিং মেম্বার
শিশিরমণি ভাই, আপনার সামনে রেখে কথা কইতেছি যে ভাই, আপনি যে কাজটা করছেন আমরা এলাকার জন্য, আমরা খুব আনন্দিত। আমরা সবাই মন খুশি হয়ে আজকে এই গুড়াদারা গুফাটে আজকে মাটি ভরবো। আমরা সবাই আনন্দিত হয়ে এখানে গুফাটে একসাথে সবাই আইছি। গ্রামের যা আছে সব ময় মুরব্বী যারা আছে, ছেলেপেলে যা আছে সবাই আইছি। আপনার কথা আমরা খুশি আছি। আসসালাম।
আব্দুর রাজ্জাক ভাই। আমরা একটু বক্তব্য শুনবো আব্দুর রাজ্জাক ভাইয়ের কাছ থেকে।
আসসালামু আলাইকুম। এক নং আটগাঁও ইউনিয়নের চার নং ওয়ার্ড উজানিয়ারাবাদ গ্রামের গোড়াদার গুফা বহুত দিন ধরিয়া এখানে মাটি পড়ে না। শিশির ভাইয়ের উদ্যোগে আজকে আমরা গ্রামবাসী ওয়ার্ডবাসী খুব উপকৃত হয়েছি। আমরা চাই ভবিষ্যতে উনি আরো সামনের দিকে আগাক আর আমাদের সুখ দুঃখের পাশে থাকুক, এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম।
আমরা এ পর্যায়ে কথা শুনবো এলাকার একজন হেলাল ভাইয়ের কাছ থেকে।
স্টাডিতে হ্যাঁ, উনি ওনার উদ্যোগে নিজের খরচে উনি আমাদের এই গোপারটা আমাদের গ্রামবাসীর দুঃখ বুঝে হ্যাঁ উনি নিজের উদ্যোগেই নিজের পকেট থেকে টাকা দিয়ে নিজের টাকা নিজের অর্থায়নে এই গোপারটা উনি সৃষ্টি করে দিতেছেন আমাদের উপকারের জন্য, আমাদের চলাচলের যাতে বিঘ্ন না ঘটে, কৃষক যাতে সুন্দর মতো আসা যাওয়া করতে পারে। হ্যাঁ, উনি আমাদের ভালো কাজটুকু করার জন্য ওনাকেও ধন্যবাদ।
কাছ থেকে।
আসসালামু আলাইকুম। আমি একজন শাল্লা উপজেলা আটগাঁও ইউনিয়ন বড়গাঁও বাসিন্দা গ্রামের পক্ষ থেকে এই যে আমরা গুড়াদারার একটি গুফা, একটি মাত্র গুফা, এই হাওরের ধান উঠে জায়গা বিরাট ক্ষতি, আমরা হয়রানি হইতেছি। আজকে বহুদিন যাবৎ এই গুফাটের মধ্যে কোনো চেয়ারম্যান মেম্বার মাটি দেয় নাই। আজকে আমরা আকুল আবেদন ওনার অ্যাডভোকেট শিশির মনির পক্ষ থেকে আইনের দায়িত্বে যে কাজটুকু করা হইতেছে, এই বিষয়ে আমরা তার প্রতি অত্যন্ত আনন্দিত। আমরা তার জন্য আকুল আবেদন এবং দোয়া করি, সে যেন আমাদের কাজটা সঠিকভাবে করে দিতে পারে আর বাদ বাকি ভবিষ্যতে তার জন্য আমরা দোয়া করব, সে যেন জীবনে উন্নতি লাভ করে। আমাদের এই হইল কথা। আমার কাজটুকু যে তার নিজের নিঃস্বার্থে নিজের পকেট থেকে কাজটুকু করা হইতেছে, এই জন্য তাকে ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম। বিশেষ করে বিগত স্বাধীনতার পরে অনেক মেম্বার চেয়ারম্যান এখানে আসতেছে যাইতেছে, কিন্তু হ্যাঁ কোনো সময়ে এই গোবারটা হয়তো মাটির কারণেই হোক কিংবা সরকারের বরাদ্দের কারণেই হোক, কোনো কেউ এই কাজ এখন পর্যন্ত করে না। আর গোবরটাই নিয়ে আসলে উজানিয়ারাবাদবাসী খুব বিঘ্নিত এবং খুব চিন্তিত। এই হাওরের ধানগুলা তুলতে খুব বেশি কষ্ট হয়। আজকের যে বিষয়টা, হ্যাঁ, অ্যাডভোকেট শিশির মনির নিজের পকেট থেকে এই কাজটা করার জন্য আগ্রহ নিচ্ছে, এতে খুব আমরা খুব ধন্যবাদ দিচ্ছি তারে। ভবিষ্যতেও তার হম তার জন্য দোয়া করবো যেন জীবনে আরো আগাইতে পারে এবং দেশবাসীর কাজকর্ম করতে পারে, এই জন্য আমরা দোয়া করব।
তার জন্য দোয়া করবেন।
এইগুলোই আমি আমার বক্তব্য শেষ করব।
পর্যায়ে কথা শুনবো এরাবাজের প্রবীণ মুরব্বী জনাব ফয়জুল হক সাহেবের কাছ থেকে।
আসসালামু আলাইকুম। আমরা এই বুড়াদারা হাওরের ব্যাপারটা লইয়া আমরা খুবই কষ্ট ভোগ করছি। আমাদের উজানিয়ারা বাজার এবং বরগাঁও খুব কষ্ট ভোগ করতেছি। আমরা অতদিন যাবৎ আমরা কোনো চেয়ারম্যানের চেয়ারম্যানের হাতে পাই না, মেম্বারের হাতে পাই না। আজকে শিশির মনির ভাই, অ্যাডভোকেট শিশির মনির ভাই কাছে আমরা পাইছি, আমরা খুব আনন্দিত, খুব খুশি হয়েছি। তার জন্য আমরা দোয়া করি, তা যেন দিন দিন উন্নতি লাভ করে, আমরা তার লাগে দোয়া করি।
আমরা এই পর্যায়ে কথা শুনবো অ্যাডভোকেট শিশির মনির ভাইয়ের পক্ষ থেকে শিশির মনির ভাইয়ের ছোট ভাই তৌহিদ ভাইয়ের কাছ থেকে।
শিশির মনির ভাইয়ের উদ্যোগে, নিজস্ব উদ্যোগে, ওনার নিজ খরচে আর এই গোড়াদারা গোপাটা উজান ইয়ারাবাদ, হাটি ইয়ারাবাদ এবং বরগাঁও সহ এই তিন গ্রামের মানুষ খুব বেশি খুশি। আর এই খুশির মুহূর্তে এখানে উদ্বোধনে আজকে কাজটা শুরু, উদ্বোধন করবেন আমাদের মুরব্বী
সাইদ শাখাওয়াত হোসেন।
সাখাওয়াত সাখাওয়াত হোসেন ভাই, মেম্বার এবং সাবেক মেম্বার সহ সবাই আছেন।
শুভ উদ্বোধন হচ্ছে, আমরা ফিতা কেটে গাড়ি রাস্তায় মাটি কাট।